ইদানীং মানিকগঞ্জে কিছু ইউটিউবারের আবির্ভাব হয়েছে। এরা মূলত মানিকগঞ্জের ভাষা নিয়ে বিকৃত কন্টেন্ট বানায়। এই দলে নারী এবং পুরুষ উভয়ই আছেন। এরা কিছু কিছু শব্দকে নিজেদের বাক্যে এমনভাবে ব্যবহার করে আর একটু কমন ঢঙে উচ্চারণ করে তাকে মানিকগঞ্জের ভাষা বলে প্রচার করছে। আচ্ছা, আপনারাই বলুন, মানিকগঞ্জের সাতটা উপজেলার সবগুলো উপজেলার ভাষাভঙ্গি, উচ্চারণ রীতি কি এক? এক নয় কিন্তু। কোথাও কোথাও সূক্ষ্ম পার্থক্য যেমন আছে, তেমনি মোটা দাগের পার্থক্যও স্পষ্ট। ফেসবুকে বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার সুযোগ থাকলেও কাজটা কিন্তু কষ্টসাধ্য। তাই সহজ একটি উদাহরণ দেই চলুন। যেমন, যমুনার তীরবর্তী দৌলতপুর উপজেলার মানুষের ভাষাভঙ্গি, উচ্চারণ রীতি থেকে মানিকগঞ্জের সিংগাইর, সদর, হরিরামপুর উপজেলার মানুষের ভাষাভঙ্গি ও উচ্চারণ রীতি সম্পূর্ণ আলাদা। তেমনই শব্দগত কিছু পার্থক্য আছে। মানিকগঞ্জের সব উপজেলার মানুষ কিন্তু মুড়িকে উরুম বলে না, মুরগিকে কুকড়া বলে না, শীতকে টাল বলে না। শব্দ এবং নামের ক্ষেত্রেও এরকম প্রচুর পার্থক্য আছে। এরকম ভাষাভঙ্গিজনিত পার্থক্য এমনি এমনি হয়নি কিন্তু, হয়েছে যোগাযোগ ব্যবস্থা, দূরত্ব, ব্যবসা বাণিজ্যের সম্পর্কের কারণে। দেখবেন, দৌলতপুরের ভাষার সাথে পাবনা সিরাজগঞ্জের মানুষের ভাষার যতটা মিল আছে, মানিকগঞ্জ সদর, সাটুরিয়া, সিংগাইরের সাথে তার সিকি পরিমাণও মিল নেই। এর কারণ, প্রশাসনিক ইউনিট হিসেবে মানিকগঞ্জ মহকুমা গঠনের আগে দৌলতপুরের মানুষের মানিকগঞ্জ সদরে আসার তেমন কোনো বাধ্যবাধকতাই ছিল না। দেশ স্বাধীন হবার এক যুগ পরেও বিশেষ করে বর্ষাকালে দৌলতপুর থেকে মানিকগঞ্জ সদরে আসতে দিনের অর্ধেক সময় পার হয়ে যেত। অথচ নৌকা বা ট্রলারে করে 1 থেকে আধা ঘন্টায় যমুনা পাড়ি দিয়ে সিরাজগঞ্জে বা পাবনায় চলে যাওয়া যেত। তাই তারা ব্যবসা বাণিজ্য, কৃষিপণ্য বিক্রয়, বিয়ে শাদী, কেনাকাটার জন্য মানিকগঞ্জে না এসে নদী পাড়ি দিয়ে খুব সহজেই পাবনা বা সিরাজগঞ্জে চলে যেতে পারতেন। এমনটাই চলছে শত শত বছর ধরে। এই সব কিছুর কারণে তাদের মধ্যে যোগাযোগ ছিল নিবিড়, ফলে তাদের মধ্যে ভাষাভঙ্গির, ভাষা রীতির মেলবন্ধনটা অনায়াসেই গড়ে উঠেছিল। এমন আরও অনেক কারণ আছে, প্রসঙ্গ আছে, আছে বিভিন্ন উপজেলার মধ্যে ভাষার মিল অমিলের কারণ। এই সব ইউটিউবারদের বলি, আপনারা কি জানেন মানিকগঞ্জ জেলার আঞ্চলিক ভাষার মান বাংলা ভাষার স্ট্যান্ডার্ড মান সম্পর্কে? টিভিতে ব্যবহৃত ভাষার খুব কাছাকাছি, যা দেশের অধিকাংশ জেলার আঞ্চলিক ভাষার চেয়ে এগিয়ে। তার প্রমাণ হলো, আপনি এদেশের যে জেলাতেই যান না, সেই জেলার মানুষ আপনার কথা ঠিকই বুঝতে পারে। পক্ষান্তরে চট্টগ্রাম, নোয়াখালী, বরিশালের আঞ্চলিক ভাষা আমার বা আপনার পক্ষে চট করে বুঝে ফেলাটা কষ্ট। মানিকগঞ্জের ভাষার নাম দিয়ে বিকৃত কন্টেন্ট বানিয়ে মানিকগঞ্জের ভাষা সম্পর্কে বাইরের জেলার মানুষের কাছে ভুল মেসেজ পৌঁছে দেবেন না দয়া করে। ভাষা নিয়ে কন্টেন্ট তৈরি করার অসুস্থতা বাদ দিয়ে মানিকগঞ্জের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, বরেণ্য ব্যক্তিদের নিয়ে কাজ করুন। ধন্যবাদ।